new zealand ব্যবসায়িক বিনিয়োগকারীদের জন্য কর্মভিসা চালুর উদ্যোগ নিয়েছে। বিদেশি অভিজ্ঞ ব্যবসায়ীদের স্থানীয় ব্যবসায়ে বিনিয়োগের পাশাপাশি স্থায়ী বসবাসের সুযোগও দেবে দেশটি। এই ভিসা আবেদনকারীরা তাদের অংশীদার এবং নির্ভরশীল সন্তানদেরও নিউজিল্যান্ডে নিয়ে আসার অনুমতি পাবেন। একবার দেশটিতে প্রবেশ করতে পারলে পুনরায় আবেদন ছাড়াই ৪ বছর পর্যন্ত পরিবারের সদস্যরা বৈধ বসবাস করতে পারবেন। সেই সঙ্গে যোগ্যতার মানদণ্ড পূরণ করতে পারলে স্থায়ী হওয়ার সুযোগও থাকছে। খবর the economic টাইমসের। এ ভিসা প্রাপ্তির যোগ্যতার মানদণ্ড হিসেবে দুটি বিকল্প রাখা হয়েছে। তা হল নিউজিল্যান্ডে $১ মিলিয়ন বিনিয়োগ করা, এর ফলে ৩ বছরের কর্মভিসা প্রদান করা হবে, এরপর স্থায়ী হওয়ার ব্যাপারটি বিবেচনা করা হবে। অপরটি হল নিউজিল্যান্ডে $২ মিলিয়ন বিনিয়োগ করা, এর ফলে ১২ মাস পরে স্থায়ী বসবাসের পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে স্থায়ী হওয়ার যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের কমপক্ষে ৫ বছর ধরে পরিচালিত একটি ব্যবসায় বিনিয়োগ করতে হবে। কমপক্ষে ৫ লক্ষ নিউজিল্যান্ড ডলার রিজার্ভ তহবিল থাকতে হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক অভিজ্ঞতা প্রদর্শন করতে হবে, যেমন ৫ বা তার বেশি পূর্ণ সময়ের কর্মচারী সহ একটি কোম্পানির মালিকানা বা বার্ষিক ১ মিলিয়ন নিউজিল্যান্ড ডলার আয় করা। আবেদনকারীদের ৫৫ বছরের কম বয়সী হতে হবে, থাকতে হবে ইংরেজি ভাষায় দক্ষতা, স্বাস্থ্য ও চরিত্র পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে কিছু ধরনের ব্যবসায় বিনিয়োগ করলে অযোগ্য বিবেচিত হবেন, যার মধ্যে রয়েছে ছাড়ের দোকান, ড্রপ শিপিং কার্যক্রম, ফাস্টফুড আউটলেট, জুয়া, তামাক এবং ভেপিং ব্যবসা, প্রাপ্তবয়স্কদের বিনোদন, গৃহভিত্তিক ব্যবসা, ফ্র্যাঞ্চাইজিত ব্যবসা এবং অভিবাসন পরামর্শ পরিষেবা। প্রয়োজনীয় সময়কাল ধরে ব্যবসা পরিচালনা করার পরে বিনিয়োগকারীরা ব্যবসায়িক বিনিয়োগকারী আবাসিক ভিসার জন্য যোগ্যতা অর্জন করতে পারেন। যোগ্য হওয়ার জন্য তাদের সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা করতে হবে, মালিকানা বজায় রাখতে হবে এবং কমপক্ষে ৫টি ফুল টাইম সমতুল্য চাকরির সুযোগ তৈরি করে রাখতে হবে। নিউজিল্যান্ডের নাগরিক বা বাসিন্দার জন্য একটি নতুন ফুল টাইম চাকরির পদ তৈরি করতে হবে, ব্যবসাকে সচ্ছল রাখতে হবে এবং স্বাস্থ্য ও চরিত্র পরীক্ষা ছাড়াও ৩ বছর ধরে প্রতি বছর ১৮৪ দিন নিউজিল্যান্ডে অবস্থান করতে হবে। নতুন ভিসা প্রোগ্রামের লক্ষ্য হল স্থায়ীভাবে বসবাসের জন্য অভিবাসীদের একটি আইনগত সুবিধা দেওয়া, পাশাপাশি নিউজিল্যান্ডের অর্থনীতিকে চাঙা করার জন্য বিদেশি অভিজ্ঞ বিনিয়োগকারীদের আকর্ষণ করা।
TEN TV, দেশ ও দশের কথা বলে।